ইমামদেরকে আমরা সব তাড়িয়ে দেব। তারা যা ভালো বুঝেছেন করেছেন। তারা চাকরি চান না, তারা ভালো হসপিটাল চান না, তারা শিক্ষা চান না, তারা চাকরি চুরির বিরোধিতা করতে চান না, তারা বালি কয়লা পাথর চুরির বিরোধিতা করতে চান না, তারা 2500 টাকা ভাতা পাওয়া ইমাম সাহেবদের কথায় দল বেঁধে তৃণমূলকে ভোট দিয়েছেন। দ্বিতীয় কারণ কি? আমাদেরকে গণনাতে হারানো হয়েছে। আপনাকে একটা লোকসভার একটা বুথের উদাহরণ আমি দিয়ে যাচ্ছি। আমি চাইলে 1000 উদাহরণ দিতে পারি। আর একটা সভা আছে, ওখানে যেতে হবে গাংনাপুরে। আপনারা জানেন, আমি শুধু বলি দেখুন আরামবাগ লোকসভা, এই লোকসভাতে আমরা মাত্র 6000 ভোটে হেরেছি। একটা বুথ হলো হরিপাল বিধানসভার 236 নম্বর বুথ। কাউন্টিং এজেন্ট বিজেপির, তার পেনে লেখা সিট, সেখানে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর পাচ্ছেন 254টি ভোট। টিএমসির প্রার্থী বাগ মিতালি পাচ্ছেন 252টি ভোট। ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপনি দেখুন, এখনই ক্লিক করে দেখতে পারেন যে বিরোধী দলনেতা সত্য বলছে না মিথ্যা। দেখবেন হরিপালের নালিকুল প্রাইমারি স্কুল বুথ, সেখানে অরূপ কান্তি দিগর 254 ঠিকই আছে। বাগ মিতালি টিএমসি তিনি কত পেয়েছেন? 552 লেখা আছে, 552। এই চুরি করে এক শ্রেণীর প্রশাসনের লোকেদেরকে দিয়ে আজকে চুরি করে আমাদের অনেক আসন হারিয়ে দেওয়া হয়েছে। এটা জনগণের প্রকৃত ফল নয়। আমরা কত ভোট পেয়েছি? আমরা 2,33,27,000 ভোট পেয়েছি। এই ভোটে এতটুকু জল নেই, এই ভোটে এতটুকু ছাপ্পা রিগিং নেই, এটা নিখাত গণদেবতার আশীর্বাদ। তৃণমূল 2,71,00,000 ভোট পেয়েছে, তার মধ্যে 50 লক্ষ জল মিশানো ভোট। শুধু ডায়মন্ড হারবারে ভাইপো বাবু একা 10 লক্ষ ছাপ্পা মেরেছেন, 7 লক্ষ ভোটে জিতেছেন। উনি বিরাট নেতা, অমল দত্তর থেকেও বড় নেতা, সোমেন মিত্রর থেকেও বড় নেতা, আবুল হাসনাত খানের থেকেও বড় নেতা, শ্রমিক লাহিড়ীর থেকেও বড় নেতা। তিনি 7 লক্ষ ভোটে জিতে গেছেন, 10 লক্ষ ছাপ্পা মেরে। কেশপুরে ভোটের দিন হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে আক্রমণ করা হয়েছে দেখেছেন, তাকে আক্রমণ করা হয়েছে। একা কেশপুরে 1.5 থেকে 2 লক্ষ ছাপ্পা মেরেছে তৃণমূল, আর রাজ্যে 79,000-এর মধ্যে 12,000 মুসলিম বুথ রয়েছে। এই মাইনরিটি বুথে 1,000 বুথ মালদাতে কংগ্রেস লড়েছে, ওদের ছাপ্পা মারতে দেয়নি। বাকি 11,000 বুথে, প্রত্যেকটি মাইনরিটি বুথে আপনি দেখবেন দুটোর পরে, চারটের পরে মিনিমাম 50, ম্যাক্সিমাম 250-300 করে মৃত অ্যাবসেন্ট ভোটারদের ভোট ওরা দিয়েছে, জামা বদল করে, বোরখা পরে এবং পোশাক পরিবর্তন করে। এই 11,000 বুথ থেকে কয়েক লক্ষ ছাপ্পা মেরে আজকে পশ্চিম বাংলায় প্রকৃত জনমত এখানে প্রমাণিত হয়নি। বিজেপি প্রতিষ্ঠার পরে সর্বোচ্চ ভোট আমরা পেয়েছি এবারে। 2019-এ 2 কোটি 30 লক্ষ পেয়েছিলাম, এবারে পেয়েছি 2 কোটি 33 লক্ষ 27 হাজার। তৃণমূলের বিধানসভার থেকে 2% কমেছে। বিধানসভায় 48, ছাপ্পা মেরে 46%, আমরা 39% প্রায়, আমাদের সঙ্গে মাত্র কয়েক পার্সেন্টের ডিফারেন্স। আমরা বিধানসভায় 77 জন জিতেছিলাম, এবারে 92টা বিধানসভায় আমাদের লিড আছে। যেমন পূর্ব মেদিনীপুরে 16-র মধ্যে 15টা লিড, নদিয়া জেলাতেও 18টার মধ্যে 11টা বিধানসভায় বিজেপির লিড রয়েছে। দুটো জায়গা মিলে, দুটো লোকসভা মিলে এবং বনগাঁর পাট মিলে। আপনারা নিশ্চিন্ত থাকুন, সিপিএম কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। আর এখানে সিপিএম কে যারা ভোট দিয়েছেন তারা সবাই প্রায় সনাতনী। আমি বলবো, এবারে দয়া করে ভোটটা নষ্ট করবেন না। যদি চোরেদের হারাতে চান, যদি এই রাজ্য থেকে চোরদের মুখ সরাতে চান, ভোট দিন পদ্ম ফুলে। আপনারা বলুন তো, 11 সালে সূর্যবাবু বিরোধী দলনেতা ছিল, অ্যাসেম্বলিতে কোনো লড়াই ছিল? আপনারাই বলুন, 16-তে কংগ্রেসের বিরোধী দলনেতা, কোন লড়াই ছিল? আমরা বিজেপি এমএলএরা বিধানসভার ভিতরে লড়াই করি। আপনারা কি চান না আগামী 1.5 বছর এই রাজ্যে যত চুরি দুর্নীতি স্বেচ্ছাচারিতা হয়েছে তার বিরুদ্ধে বিজেপি লড়ুক ভিতরে, তাহলে আপনারা অ্যাসেম্বলির ভিতরে মনোজ বিশ্বাসকে আমার সাথে দেন, আমাদের সাথে দেন, যাতে আমরা আরো ভালো করে এই অন্যায়, অবিচার, তোষণ, বেকারত্ব, শিল্প তাড়ানোর মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়তে পারি। কি কি পেলেন 4 তারিখের পরে? আমরা শুনতাম দাদু খায় নাতি খায় ব্রিটানিয়া বিস্কুট, দাদু নাতি খেয়ে শেষ করতে পারেনি, পিসি ভাইপো ব্রিটানিয়া কারখানাকে তাড়িয়ে দিয়েছেন। 4 তারিখের পরে তারাতলার ব্রিটানিয়া কারখানা তালা পড়েছে। ইলেকট্রিকের বিল দেখেছেন তো? আপনি বাড়ি গিয়ে দেখবেন তো, মার্চের বিল আর এ মাসের বিল, জুন মাসের বিল, 300 টাকা যে বিল আসতো সেই বিল 900 টাকা এসেছে। 500 টাকার যে বিল আসতো, যে স্ল্যাব ছিল স্ল্যাবকে তুলে দেওয়া হয়েছে, বাড়ানো হয়েছে 3 গুণ ইলেকট্রিকের বিল। পেট্রোল ডিজেলের দাম ভারতের কোথাও বাড়েনি, মমতা ব্যানার্জি 1 টাকা করে সেস চাপিয়ে দিয়েছেন। পেট্রোল ডিজেল 1 টাকা করে দাম বেড়েছে। জমি কেনা বেচা 2% করে স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছেন। এর মধ্যে জমি কেনা বেচার ইচ্ছা কারোর আছে নাকি? যদি থাকে রেজিস্ট্রি অফিসে গিয়ে স্ট্যাম্প ডিউটিটা বুঝে নেবেন। গত 15 দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 29টা আসন পাওয়ার পরে আপনাদের এই গিফটগুলো দিয়েছেন। আপনারা কি চান না জুলাই মাসে বর্ষাকালীন অধিবেশনে বিজেপির 70 জন এমএলএ লড়াইটা ভালো করে করুক আপনাদের জন্য? যদি চান তাহলে 2 নম্বর বোতাম টিপে মনোজ বিশ্বাসকে জেতান। আপনারা দেখেছেন কোচবিহারে সংখ্যালঘু মহিলা মোর্চার নেত্রীকে বিবস্ত্র করে 1 কিলোমিটার রাস্তায় হাঁটিয়েছে, মেরেছে। দেখেননি আপনারা? শোনেননি? বিচলিত হননি? নারী সুরক্ষা নিয়ে চোপড়া দেখেননি? তৃণমূলের তাজা নেতা তাজামুল, তিনি সালিশি সভা বসিয়ে মহিলাকে বেত্রাঘাত করছেন। ভিডিও দেখেননি? সবার হাতেই তো স্মার্টফোন, দেখেননি? প্রতিবাদ হবে না?
আর এই ঘটনার পরে হামিদুর রহমান চোপড়ার এমএলএ কি বলছে? বলছে মুসলিম রাষ্ট্রে এসব হয়, মুসলিম রাষ্ট্রে শরিয়া অনুযায়ী মহিলাদের শাস্তি দেওয়ার বিধান আছে। পশ্চিমবঙ্গ কি মুসলিম রাষ্ট্র? ভারতবর্ষ কি মুসলিম রাষ্ট্র? আমি জানতে চাইছি, বলুন আপনারা। এক কাপড়ে পালিয়ে এসেছিলেন তো বাংলাদেশ থেকে। প্রাতঃস্মরণীয় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এই ধর্ম পরিবর্তনের বিরোধিতা করে মতুয়া সমাজ তৈরি করেছিল 1907 আর 8 সালে। আপনারা জানেন প্রভু শ্রী চৈতন্যদেব বেরিয়েছিলেন, ধর্ম সংকীর্তনে বাধা দেওয়া হয়েছে। এই পুণ্য মাটি আপনারা বলুন তৃণমূলকে, হামিদুর রহমানকে দল থেকে তাড়াও, তারপরে ভোট চাইতে আসবে। এ মাটি বিবেকানন্দের রাষ্ট্র, ইসলাম রাষ্ট্র নয়। এ মাটি শ্রী চৈতন্যদেবের রাষ্ট্র, এ মাটি নেতাজি সুভাষচন্দ্র বসুর রাষ্ট্র। এই মাটিতে স্বামী বিবেকানন্দ সবাইকে শিখিয়ে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। 26-এ ভালো করে লড়াইটা আমরা দিয়ে আপনারা চান তো। কংগ্রেস তো উড়ে গেছে, অধীর বাবু হাত পা ধরার পরেও রাহুল বাবারা আসেনি বহরমপুরের প্রচারে, পিসি রেগে যাবে বলে আত্মসমর্পণ করে গেছে কংগ্রেস। আর রাহুল গান্ধী পার্লামেন্টে বলছে, জগন্নাথ সরকারও শুনে এসেছেন যে হিন্দু মানে হিংসা, হিন্দু মানে ঝুটা, এর প্রতিবাদ হবে না। চিদাম্বরম নবান্নতে এসে আত্মসমর্পণ করেছেন। আর সিপিএম 12টা আসন আমাদের হারিয়েছে হিন্দু ভোট কেটে। তৃণমূলের বিটিম হলো সিপিএম। একটা ভোট দেবেন না। কৃষ্ণনগরে এস.এম. সাদিক 1,51,000 ভোট কেটেছেন, শতকরা 90%-এর বেশি হিন্দু ভোট, আর 54,000 ভোটে রানীমাকে হারিয়েছেন। আমার কথা যদি মিথ্যা হয়, চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশিপাড়ার বুথগুলো দেখে নেবেন। এস.এম. সাদিক একজন সিপিএম নেতা, মাইনরিটি নেতা, তাকে ভোট দেয়নি। ভ্যানিটি ব্যাগ, লিপস্টিক, জুতো চুরি করে আসা মহুয়া মৈত্রকে ভোট দিয়েছে।
আপনি জোট বাঁধবেন না। এ লড়াই ধর্ম রক্ষার লড়াই, এ লড়াইতে জিততেই হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, কৃষ্ণনগরের রানীমা, নদিয়া জেলাকে দিয়ে গেছেন ভারতের মধ্যে। দ্বিতীয় বাংলাদেশ করতে দেব না, দেব না, দেব না। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে। আপনারা জেতার ভয় একদম পাবেন না, আছি সাথে। আর আইসি বাবু শুনে রাখুন, একটা বিজেপি কর্মীকে টাচ যদি করেন, আপনার সঙ্গে দেখা হবে। আর এমন কিছু 10 তারিখে করবেন না, আমার সতীর্থ এমএলএ মান্যবর সাংসদকে নিয়ে 11 তারিখ যাতে রানাঘাট থানা ঘেরাও করতে না আসতে হয়। একটা বিজেপি কর্মীর মাথা থেকে যদি রক্ত ঝরে, একটা বুথ যদি লুট হয়, একটা জেনুইন ভোটারকে যদি ভোট দিতে যাওয়ার সময় আঘাত করা হয়, 11 তারিখ রানাঘাট থানা ঘেরাও বিরোধী দল নেতার উপস্থিতিতে। ভালো থাকবেন, সাপোর্ট দিন বাই ইলেকশনটা জিতিয়ে। অ্যাসেম্বলিতে 3 বছর বুঝিয়ে দিয়েছি আমরা কারা। আগামী 1.5 বছরও পিসিকে বুঝিয়ে দেব বিজেপি কারা। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় শ্রীরাম।
অনেক।